বিরঘে দিল পুড়ে ছর যে আমার সুল আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা সুলল্লাহ বিরোঘে দিল পুড়ে দিল খর বীর ঘে দিল পুড়ে ছর যে আমার সুল আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সহারা রার আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া আর না কত জনে দেখে তোমাই কলি যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমাই কলি যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমাই কলি যা শীতল হয়ে যায় अमा के दौना दीदार एक या रसूल अल्लाह अमा के दौना दीदार एक या रसूल अल्लाह अमर क्यों नहीं तुम्हें छाड़ा सहारा यार अल्लाह अमर क्यों नहीं तुम्हें छाड़ा सहारा यार, सहारा यार दिल पुणे छर दिल पुड़े छर यार अल्लाह अमर क्यों नहीं तुम्हें छाड़ा सहारा यार अल्लाह শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ানায় শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ানায় শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ানায় তুমি এই অসহায়েরি সোহা আর তুমি এই অসহায়েরি। সাহাার সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা সুলল্লাহ বির ঘে দিল পুড়ে চারখার বিরহে দিল পুড়ে চারখার যে আমার ইার সুলল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রার সুলল্লাহ বীর দিল বেকার আর জান জং ধরায় প্রাণ বীর দিল বেকার আর জান জং ধরায় প্রাণ বীর দিল বেকার রান গুলামির জং ধরায় ধরায়ে প্রাণ ওর দিক রবোষণার রসুল্লাহ ওর ফানালকা দিক তো বোসনার আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রার আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সহারা ইার সুলল্লাহ বিরঘে দিল পুড়ে ছর খর দিল পুড়ে ছর যে আমার ইার আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া सहारा यार रसूल